আজ শিবরাত্রি, স্যাটারডে সানডে দুদিনই পড়েছে। আজ বিকেলে লাগছে, কালকে বিকেলে ছাড়ছে। তো আজকে আমি করছি। সকাল সকাল স্নান করে আমি আর সন্তায় চলে গিয়েছিলাম নিচে, আমাদের যে মন্দির আছে ওখানেই চলে গিয়েছিলাম। সন্তায়ও আজকে শিবের মাথায় জল ঢাললো, লাইফে প্রথমবার ও শিবের মাথায় জল ঢাললো। এখন ইদানিং যত বয়স বাড়ছে দেখছি সন্তাই কিন্তু আগের থেকে এখন অনেক বেশি কথা শোনে। হ্যাঁ, বিয়ের প্রথম প্রথম তো খুব কথা শুনতো দু চার বছর, তারপরে মিডিলে আরিয়ান আসার পরের থেকে খানিকটা তো প্রবলেম হচ্ছিলো। এখন আমি রান্না করছি, আজকে যেহেতু আমার উপোস আছে, তো আজকে আমি ভেবেছি একটু রাইস বানাবো আর একটু পনিরের রেসিপি বানিয়ে দেবো দুজনের জন্য, আরিয়ান আর সন্তায়ের জন্য। তো এখানে আমি রান্না করছি। আর আজকে আমার উপোস আছে, সন্তায় অনেক ফল মিষ্টি এইসব নিয়ে এসছে, ঠাকুর ঘরে ওখানে রেখেছে। তো আমি বললাম এত ফল মিষ্টি, কালকেই তো এত ফল কিনে নিয়ে এলাম বাজারে, আর ফ্রিজে রাখার জায়গা নেই। সন্ধ্যায় বললো এগুলো তোমার জন্য। শুনে খুশি হলাম যে যাই হোক আমার কথা ভেবে ফল মিষ্টিটা নিয়ে এসছে। তো আজকে আমি অনেক সকালবেলায়, মানে যখন থেকে আমরা উঠেছি তারপরের থেকে সব কাজ গুছিয়ে সন্ধ্যায় মুভি চালিয়েছি, আর আমরা খুব মুভি দেখছি এখন ইদানিং। মানে সন্ধ্যায় বাড়িতে থাকলে মুভি কিন্তু খুব ভালোবাসে। আর আমি যখন রান্না করি না, আমার মনে হয় আমি দুটো তিনটে গ্যাস জেলে সব রান্নাটা করে নেবো একসাথে, মানে অনেকটা টাইম রান্নাঘরে থাকতে আমার একদমই ভালো লাগে না। তো যেহেতু আমি উপোস করেছি, আমি তো অন্য কিছু খাচ্ছি না, প্রায় সকাল থেকে উপোস করে আছি। তো সন্ধ্যায় মাঝে মাঝে আমাকে জল দিচ্ছে যে জলটা খেয়ে নাও, না হলে মানে সারাদিন যদি জল না খাও ডিহাইড্রেশন হয়ে যাবে। তো এখানে আমি একটা পনিরের রেসিপি বানাচ্ছি। যদি তোমরা এই রেসিপিটা চাও, ভালোবাসো, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো দুধ পনির, আর এটা নর্মাল পনিরও এটা এভাবে বানানো যায়। আজকে যেহেতু নিরামিষ আছে, তো তার জন্য আমি পেঁয়াজ বা ক্যাপসিকাম এখানে কিছুই অ্যাড করছি না। যদি তোমরা মানে আমি যখন এমনি নর্মাল টাইমে বানাই তখন কিন্তু এতে ক্যাপসিকাম, পেঁয়াজ এইসব দিই। আর তার সাথে বানিয়ে নিলাম টমেটো রাইস, এটাও কিন্তু খেতে দারুণ হয় এই টমেটো রাইস। তার সাথে আমি কিছু পনির দিয়ে দিয়েছিলাম, এখানে গাজর দিয়েছিলাম। টমেটো রাইস, টমেটো রাইসটাতে আমি চারটে থেকে পাঁচটার মতো টমেটো দিয়েছিলাম, আর খুব ভালো খেতে হয় এই টমেটো রাইসটা। ও আজকে মানে আমি অনেক এই কদিন আগে একটা বানিয়েছিলাম রাইস, চিলিস রাইস, তো সেই জন্য সোয়া চিলিস রাইসটা বানিয়েছিলাম। তো এই আজকে ভাবলাম না আজ তো পেঁয়াজ টেয়াজ কিছু দিচ্ছি না, তাহলে আজকে এইভাবে বানাই। আর এইরকম রাইসে একটু রসুন দিলে না, রসুনের একটু রসুনটাকে তেলে দুপুরে খাওয়ার পরে লাঞ্চের পরে আমরা একটু মুভি দেখলাম, আরিয়ান একটু ঘুমোলো, তারপরে খেলাধুলো করলো। আর এই যেহেতু আরিয়ানের বার্থডে মান্থ চলছে, প্রতি স্যাটারডে সানডে ওকে কিন্তু গেমস খেলাতে নিয়ে তোমার বার্থডে মান্থে তুমি যা চাইবে তাই পাবে। তো যেহেতু এটা ওর বার্থডে মান্থ ফেব, তো সেই জন্যে আমরা চলে এসেছিলাম রাত্রেবেলায়। সব কিছু করার পরে আমরা, আর আজকে যেহেতু শিবরাত্রি, এখানে প্রচুর ভিড়, মানে আমরা কত, আমরা তিন কিলোমিটারের যে মলটা সেটা আমরা আট কিলোমিটার ঘুরে এসেছি। তখন দেখছি প্রায় সব বন্ধ হয়ে গেছে, তাও কিছু খোলা ছিল সেইগুলোও করে নিল। এই যে এটা খোলা আছে, আর ওই ছেলেটা খুব চাইছে যে আমরা এখানে এটা করি, কারণ আমি জানি না ওদের ঠিকঠাক করে এখানে ওদের কাস্টমার এসছে কি না। তো অনেকবার বলছে যে মানে আজকে করো, বাট আমার এটা দেখে ভয় লাগছে। আমি সন্ধ্যাকে বললাম আমি তো করবো না, তুমি আর আরিয়ান করো, তো আমি জাস্ট এনজয় করব আর ভিডিও করে নেব। তো আরিয়ান আর সন্ধ্যা এখন এটা ঢুকবে এর ভেতরে। এর ভেতরে যেটা হচ্ছে ওরা বন্দুক দেবে দুটো, আর বন্দুক দেওয়ার পরে ওরা এটাতে করবে। জাস্ট আমরা ওটা করার পরে বেরিয়ে গেলাম, ওখানে ভিডিও করে নিয়ে এখন আমরা যাব আমার যেখানে গাড়ি আছে, তারপরে কিছু বাজার করব, বাজার করে আমরা বাড়িতে যাব। তো আমি কালকে কিছু বাজার করেছিলাম, সেটা গাড়ির মধ্যে ছিল। এই হলো বাজার, এগুলো সব গুছিয়ে রাখ।
রাখতে রাখতে অনেকটাই রাত হবে। টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।